হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে welcome করছি নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমরা কথা বলবো যে অনেক অল্প সময়ের মধ্যেই কিভাবে তুমি তোমার ইংরেজির দক্ষতাটাকে বাড়ায় নিতে পারো। ইংরেজির দক্ষতা বলতে আমি শুধু এটা বোঝাচ্ছি না যে তুমি কিভাবে ইংরেজি প্রথম পত্রে, ইংরেজি দ্বিতীয় পত্রে ভালো করতে পারবা। রাদার তোমার কিন্তু সব মিলায় আজকের দুনিয়াতে অবশ্যই ইংরেজিতে দক্ষ হওয়ার কোনো ধরনের বিকল্প নেই। সেই জায়গাতে আমি ইংরেজিতে দক্ষ বলতে তোমাদেরকে বোঝাচ্ছি যে সব মিলায় ইংরেজি ভাষার উপরে তোমার একটা পারদর্শিতা তুমি কিভাবে আনতে পারো একটা মিনিমাম লেভেলে, এবং সেটা অবশ্যই তোমার পরীক্ষায় তোমার বা ইংরেজি সেকেন্ড পেপার, ইংরেজি ফার্স্ট পেপার দুইটাতেই হেল্প করবে এরকম একটা ওয়েতেই। আসো, অল্প সময়ে যদি তুমি ভালো করতে চাও, সবার আগে যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে তোমার মানসিকভাবে এই জিনিসটা মেনে নিতে হবে যে তুমি ইংরেজিতে খুব বেশি ভালো না। আমি সবার মাঝখানে একটা জিনিস দেখি যে তুমি ভাবো যে তুমি আসলে ইংরেজি পারো, কিন্তু সত্য কথা হচ্ছে তুমি ইংরেজি পারো না। এরপরেও যদি তুমি একটা গো ধরে বসে থাকো যে না ভাই আমি ইংরেজি পারি, এটা যদি তুমি মাথার ভিতর সেট করে রাখো যে তুমি পারো না পারা সত্ত্বেও, এই ওভার কনফিডেন্সের কারণে তুমি কিন্তু মারা খেয়ে যেতে পারো। ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। তারপরের কথা হচ্ছে তোমাকে শুরুতে একসেপ্ট করে নিতে হবে যে খুব অল্প সময়ের মধ্যে ইংরেজিতে কাঁপায় দেওয়া যাবে না, বরং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। তুমি যদি একটু পিছায় থাকো অন্যদের চেয়ে, তুমি একটু বেশি এফোর্ট দিবা এবং একটা টাইমে যে তুমি যে যাদের থেকে পিছিয়ে আসো, যে ওরা অনেক দূর চলে গেছে, তুমি এই অবস্থায় আছো, তুমি একটু বেশি এফোর্ট দাও, তারপরে যখন তারা এই অবস্থায় যাবে তখন এখানে যেয়ে তুমি ধরে ফেলবা। এটার জন্য তোমার একটু সময় লাগবে, এক মাসের মধ্যে তুমি সব কিছু শিখে ফেলতে পারবে না। কিন্তু আমি যেই ডিজাইনটা করছি এটা মোটামুটি তুমি এক মাসের মধ্যে তোমার যে একটু উন্নতি হয়েছে সেই জিনিসটা তুমি বুঝতে পারবা যদি আমার এই টিপসগুলো তুমি একটু শুনে এবং মেনে চলতে চেষ্টা করো। আসো, প্রথম কথা হচ্ছে ইংরেজির জন্য কিন্তু গ্রামার শেখাটা খুব জরুরি এরকম না, কিন্তু তোমাদেরকে যেহেতু ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় এবং গ্রামার থেকে প্রচুর মার্কস আছে, এই জন্য তোমাকে অবশ্যই গ্রামার শিখতে হবে। এখন তুমি পারো না ইংরেজি, তোমার অল্প সময় ইংরেজিতে দক্ষতা বাড়াতে হবে, তুমি কিছুই পারো না ইংরেজিতে। এখন তুমি কি করবা, কিছু কমন গ্রামার রুল আছে, এইটার উপরে ফোকাস নিয়ে তুমি স্টার্ট করবা। কমন কি কি আছে, ধরো টেন্স আছে, ভার্ব আছে, আর্টিকেল আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই জিনিসগুলোর উপরে তুমি অনেক বেশি এফোর্ট শুরুর দিকে দিবা, যাতে করে তোমার যখন ইংরেজির বেসিকটা ভালো হবে তখন তুমি ইংরেজির অন্যান্য পার্টগুলোতেও ভালো করতে পারবা। এই জন্য তোমাদের কাছে আমার রেকমেন্ডেশন হচ্ছে এটা যে বেসিক রুল থেকে আগে শুরু করবা। 3 নাম্বার কথা হচ্ছে practice with short and simple sentences. শুরুতেই হয় কি, তুমি ওই যে একটা সেন্টেন্স আছে না, যারা পারো না তাদের জন্য তো এই সেন্টেন্সটাও কঠিন যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল। শুরুতে তুমি কমপ্লেক্স বা কম্পাউন্ড এ ধরনের সেন্টেন্সটা বরং একটু অ্যাভয়েড করো। শুরুতে তুমি নিজে একটা কনফিডেন্স বিল্ড আপ করো যে তুমি সিম্পল সেন্টেন্স নিয়ে পারতেছো, তারপরে তুমি কমপ্লেক্সের দিকে যাও, কম্পাউন্ডের দিকে যাও এবং আরও নানান ডাইভার্সিফাইড যে অ্যারেনাগুলো আছে সেগুলো তুমি পরে এক্সপ্লোর করো।
তারপরের কথা হচ্ছে read English materials daily. English materials কি? ধরো তোমার কাছে বই আছে নানা ধরনের, তুমি নিজের টেক্সট বইটা থেকে ইংরেজি পড়ো, এতে করে হবে কি তুমি সিনোনিম অ্যান্টোনিমগুলো শিখে ফেলতে পারবা, ওয়ার্ড মিনিংগুলো শিখে ফেলতে পারবা। এর বাইরে তোমরা নিউজ পড়তে পারো নিউজ পেপার থেকে, বা বাসায় যদি হচ্ছে অন্য ধরনের কোনো বই থাকে, ফিকশনাল নন ফিকশনাল যাই হোক, এই জিনিসগুলো যদি তুমি পড়ো তাহলে হবে কি তোমার ইংরেজির ওভারঅল স্কিলটা অনেক ডেভেলপ করবে। তারপরে আসো বলি যে রাইট আ লিটল এভরিডে, প্রতিদিন ইংরেজিতে, অবশ্যই ইংরেজিতে লিখবার কথা আমি এখানে বলছি, বাংলাতে না। ইংরেজিতে যদি তুমি নিয়মিত একটু লেখার অভ্যাসটা করো তাহলে পরীক্ষার হলে যেহেতু তোমাকে অনেক কিছু লিখতে হয় ইংরেজিতে, কম্পোজিশন, প্যারাগ্রাফ এগুলো লিখতে হয়, এগুলো লেখার অভ্যাস তোমার হয়ে যাবে বাসা থেকেই এবং তোমার যে ওভারঅল যে রাইটিংয়ের স্কিল, এই স্কিলটা কিন্তু ডেভেলপ করবে। কোথায় লিখতে পারো? তোমার প্রতিদিন লেখাটা হয়তো সম্ভব না, তুমি ডায়েরি লিখতে পারো মাঝে মাঝে, বা শর্ট এসে লিখতে পারো, লিখে প্র্যাকটিস করলে। এবং সবচেয়ে ফিজিবল যে অপশনটা সেটা হচ্ছে তুমি ফেসবুকে যে পোস্ট করো না, স্ট্যাটাস দাও না প্রতিদিন, বন্ধুদের কমেন্ট বক্সে কমেন্ট লিখো না, চেষ্টা করো তুমি এই জিনিসগুলাই বাংলার বদলে ইংরেজিতে লিখবা। ভাই আমি ইংরেজি লিখতে পারি না, কি করবা? তুমি যে জিনিসটা বাংলায় লিখতে চাচ্ছ সেই জিনিসটাকেই ইংরেজিতে চ্যাট জিপিটিকে যায় দিয়ে বলো যে ভাই এই জিনিসটাকে আমাকে একটু ইংরেজিতে ট্রান্সলেট করে দাও। তুমি বাংলায় লিখো ওকে, তারপরে বলো যে ট্রান্সলেট করে দিতে, ও তোমাকে ট্রান্সলেট করে দিবে। ট্রান্সলেশনটা তুমি পড়ো যে তুমি যেই কথাটা লিখতে চাচ্ছিলা সেই কথাটার ট্রান্সলেশনটা কী হবে। এই ওয়েতে যদি তুমি জিনিসটা শিখতে পারো তাহলে কিন্তু তোমার ইংলিশের স্কিলটা অনেক ডেভেলপ করবে। তারপরের কথা যদি বলি, আসো দেখো। আচ্ছা, এখন তারপরে দেখো যে তুমি কিন্তু চাইলে গ্রামারের কিছু অ্যাপ বা ওয়েবসাইট আছে, এই জিনিসগুলোও একটু ট্রায়াল দিতে পারো। গ্রামারের ওয়েবসাইটগুলোর মধ্যে যারা একটু ভালো লেভেলে শিখতে চাও শুরুতেই, তোমাদের জন্য আমার রেকমেন্ডেশন হচ্ছে গ্রামারলি। গ্রামারলি বলে একটা জিনিস আছে, একটু চেক করো গ্রামারলি। এটা যদি তুমি একটু চেক করো, এখান থেকে যদি তুমি বেশ ভালো ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারবা। এর বাইরেও আরও প্রচুর ওয়েবসাইট অ্যাপ আছে, তোমরা নিজেরাও সার্চ করলে পাবা। এবং আমি নিজে ছোটোবেলায় যেটা ইউজ করতাম সেটা হচ্ছে ডুওলিঙ্গো। যাদের ইংলিশের অবস্থা একেবারেই খারাপ, যারা একদম বেসিক লেভেল থেকে স্টার্ট করতে চাও বা যারা মিডিয়াম লেভেলে আছো, তোমরা কিন্তু ডুওলিঙ্গো বলে একটা অ্যাপ আছে, তোমরা হয়তো অনেকে জেনে থাকবা, সেই অ্যাপ ব্যবহার করতে পারো। এটা তোমাকে রেগুলার একটা গেমের মতো এনভায়রনমেন্টে তোমাকে প্রতিদিন প্র্যাকটিস করাবে এবং তোমার ইংরেজির স্কিলটা ভালো হবে। আসো তারপরে দেখো, watch English videos with subtitles. তুমি যদি সাবটাইটেল দিয়ে মুভি দেখো ইংলিশে বা ইউটিউবে ইংরেজিতে যে নিউজগুলো হয় সেগুলো যদি তুমি সাবটাইটেল দিয়ে দেখবার অভ্যাসটা করে ফেলো, তুমি ইংলিশে প্রচুর ওয়ার্ডস জানতে পারবা, সেন্টেন্সগুলোর স্ট্রাকচার জানতে পারবা এবং রিয়েল লাইফ সেটিংয়ে কী ধরনের কথাবার্তা ইংরেজিতে বলা উচিত বা বলা হয় সেই জিনিসগুলো তুমি জানতে পারবা এই ভিডিওগুলো সাবটাইটেল ব্যবহার করে দেখবার মাধ্যমে। আরেকটা হচ্ছে তোমার যে গ্রামারের যে ভুলগুলো হয় সেই জিনিসগুলো তুমি স্টিকি নোটে লিখে লিখে ছোটো ছোটো নোট করলে, এরকম নোটগুলো লিখে লিখে তোমার পড়ার টেবিলে আটকায় রাখতে পারো, বা তুমি ছোটো ছোটো টেবিল বানাইতে পারো যে হচ্ছে ইংলিশের 1 নাম্বার রুল হচ্ছে এটা, সুপারলেটিভ থেকে কম্প্যারেটিভে কীভাবে যেতে হয় সেটা নিয়ে রুলটা হচ্ছে এরকম, কম্প্যারেটিভ থেকে পজিটিভে কীভাবে আসতে হয় সেটা রুলটা হচ্ছে এরকম। এরকম লিখে লিখে ছোটো ছোটো জিনিস টেবিল বা নোটের মধ্যেই করো, বা যদি তোমার মনে হয় যে তুমি একদমই পারতেছো না, তোমার বারবার জিনিসটা দেখা দরকার, তোমার টেবিলের সামনে টাঙায় রাখো, এই জিনিসটা কিন্তু তোমাকে অনেক বেশি সুবিধা দিবে।
তারপরে দেখো quick grammar quiz to test knowledge, এই জিনিসটা তুমি যে ডুওলিঙ্গো অ্যাপের কথা বললাম না, এই জিনিসটা ইউজ করে তুমি করতে পারবা। এর বাইরে তুমি গুগলে যে এখন সার্চ করো যে ইংলিশ কুইজ প্র্যাকটিস, এরকম সার্চ করো, প্রচুর ওয়েবসাইট আসবে, সেখানে তুমি তোমার ইংরেজির দক্ষতাটা প্র্যাকটিস করে নিতে পারবা। বা ধরো তুমি শিখছো যে তুমি ওভারঅল ইংরেজিতে তোমার অবস্থা এখনও ভালো না, তুমি মনে করো শিখছো হচ্ছে টেন্স, এখন যদি তুমি বলো যে টেন্স কুইজ প্র্যাকটিস, এটা যদি তুমি গুগলে যে সার্চ করো প্রচুর অপশনস তোমার কাছে আসবে, যেটা তোমার কাছে ভালো মনে হয়, যেটা সহজ মনে হয়, যেটা তোমার জন্য সুবিধাজনক মনে হয়, সেটা তুমি প্র্যাকটিস করতে পারো। তারপরে ফ্ল্যাশ কার্ড বা গ্রামার রুল, এটা আমি তোমাদেরকে অলরেডি বলে ফেলেছি। এবং এখানে কথা হচ্ছে যেগুলো এক্সেপশন, মনে করো যে তুমি positive to comparative, comparative to superlative এটা শিখে ফেলছো, এর মাঝখানে দু একটা রুল আছে না যেগুলো একটু এক্সেপশনাল, সেই এক্সেপশনালগুলো কিন্তু অবশ্যই তুমি ফ্ল্যাশ কার্ড বানায় বানায় লিখে রাখতে পারো। এটা তোমাকে কিন্তু পরীক্ষার আগের রাতে তোমাকে খুব অল্প সময়ের মধ্যে রিভিশন দিয়ে দিতে সাহায্য করবে। তারপরে দেখো practice speaking and get feedbacks from others, এটা হচ্ছে একটা সবচেয়ে কঠিন কথা মনে হয় আমি তোমাদের জন্য বলে ফেললাম। সেটা হচ্ছে ইংরেজি প্র্যাকটিস করা। প্র্যাকটিস করা বলতে লিখবা, তুমি যখন টেক্সট করতেছো বন্ধুদেরকে ইংরেজিতে টেক্সট করো না, কমেন্ট করতেছো ইংরেজিতে করো, পোস্ট লিখতেছো ইংরেজিতে লিখো, কথা বলতেছো মাঝে মাঝে ফ্রেন্ডের সাথে ঠিক করো যে এই ভাই আই আমরা হচ্ছে দোস্ত, আমরা এই গ্রুপটা আমরা আগামী 7 দিন হচ্ছে ইংরেজিতে কথা বলবো, বাংলায় কথা বললে আমরা আর কেউ রিপ্লাই দিব না। ওই গ্রুপটাতে তুমি শুধু ইংরেজিতেই কথা বলবা। এবং এখানে একটা হয় কি যে অন্যদের থেকে ফিডব্যাক দেয়, অনেকে বলবে যে ভাই তোর এই ইংরেজিটা তো ভুল হয়েছে, এটা যদি তুমি ভাবো তাহলে তুমি সমস্যায় পড়ে যাবা। কীরকম সমস্যা? এখানে হবে কি তোমার মনটা নষ্ট হয়ে যাবে। যে আমি শুরুতে বলছিলাম যে তুমি পারো না এই জিনিসটা অ্যাকসেপ্ট করো, তুমি এই এখানে এসে তুমি আর ওই জিনিসটা অ্যাকসেপ্ট করতে পারবে না যে তুমি পারো না। তোমার মনে হবে যে না আমি পারি, আমি এখন চুপ করে বসে থাকবো, আমি আর শিখবো না, আমি আর বলবো না, আমি ভান করবো যে আমি পারি। কিন্তু তোমার যে দুর্বলতা, সেই দুর্বলতাটা কিন্তু যায় নাই। এই জন্য এই দুর্বলতাটা যদি তুমি কাটিয়ে উঠতে চাও সেজন্য প্র্যাকটিস করবার কোনো বিকল্প নাই। আর একটা জিনিস, তোমার যদি মনে হয় যে তুমি কোনো একটা বিশেষ সাবজেক্টে দুর্বল, তুমি কিন্তু জয়েন হয়ে যেতে পারো আমাদের হিউম্যানিটিসের জন্য। অনেকগুলো মাইক্রো কোর্স আছে প্রত্যেকটা আলাদা আলাদা সাবজেক্টের জন্য। সেই কোর্সগুলোতে তুমি তোমার সুবিধা মতো যেই সাবজেক্টে তুমি দুর্বল সেখানে কিন্তু এনরোল করে ফেলতে পারো। আর ভাইয়া যদি তুমি ভাবো যে তোমার সবগুলো সাবজেক্টের প্রিপারেশন তুমি আমাদের সাথে নিতে চাও, তুমি কিন্তু জয়েন করে ফেলতে পারো আমাদের Humanities Revive academic to admission কোর্সে। তোমার যদি মনে হয় যে তোমার পড়াশোনার অবস্থা খুবই খারাপ, তোমার পড়াশোনা মরে গেছে, তোমার পড়াশোনাকে আরেকবার জীবন্ত করতে চাইলে চলে আসো আমাদের এই রিভাইভ এই কোর্সটাতে, academic to admission course, Humanities Revive academic to admission. তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। তোমাদের সাথে দ্রুতই দেখা হচ্ছে কোর্সে বা অন্য কোনো ভিডিওতে। শুভকামনা রইল।